শুভ সকাল বন্ধু, welcome back to my channel ssahalifestyle. তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। এখন বাজে আটটা, এখন বাজে আটটা। আজকে হলো বৃহস্পতিবার। কাবুলি ঘুম থেকে উঠলাম। আজকে ঘুম থেকে উঠতে না অনেকটা দেরি হয়ে গেছে। আর উঠে দেখি কি গাছে কতগুলো ফুল ফুটেছে, মা এখনও তোলেইনি। চলো তোমরা দেখানো যাক, আজকে অনেকগুলো ফুল ফুটেছে। তো মা বললো এই ফুলগুলো পরে তুলবি, অনেকগুলো ফুল ফুটেছে, তো মা পুজোটা করে নিক, তারপর আমি যখন পুজো করবো তখন মা বললো ফুলগুলো তুলে দেবে। এখন অনেকগুলো ফুল ফুটেছে, তোমাদের দেখিয়ে নিয়ে এসে। এই দেখো কতগুলো ফুল ফুটেছে। এই গাছে একটু অল্প ফুলই ফোটে। এই গাছ দেরি করে কলি এসে আসে এসেছিলো তো, শুনে এই গাছটাতে অল্প ফুল ফোটে। এই গাছে যেমন অনেকগুলো ফুল ফুটেছে, তাই না বলো? ভালোই লাগে ফুলগুলো। এই এই গাছের ফুলগুলো না কেমন জানি একটু পাতাগুলো সরু সরু, আর এই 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 ফুলগুলো দেখো গোটা গোটা, বেশ ভালো লাগছে ফুলগুলোকে। এখানে চার পাঁচটা মতন ফুটেছে, আর এখানে দশ বারোটারও বেশি হবে মনে হয়, পনেরো কুড়িটার মতো। বেশ ফুলগুলো বেশ ভালো লাগছে, তাই না বলো? গাছে যখন ফুল ফুটে থাকে দেখতে একটু ভালো লাগে। আমাকে দিদিভাই বলেছিল ওই গাছ থেকে ফুল তুলবে, দেখি ওই তুলবে নাকি, শুনতে হবে ওর কাছ থেকে, না হলে মা তুলে দেবে আমার পূজার সময়। কথা বলবে নাকি বলো?
হুম,
কথা বলবে নাকি বলো?
আমি কথা বলবো?
বলো।
শুরু করছিস নাকি?
হুম,
শুরু করিস না, কাটে দে, দিয়ে আবার শুরু কর।
না এটা পরিষ্কার হলো বলো, তারপর থেকে শম্পা দিদিভাই বলো।
আমাদের বারো মাস গাঁদা ফুল কিনে নিয়ে আসে, মানে গাঁদা ফুল থাকবেই। তো গাছে তো যাই হোক কোনো দিন একটু বেশি ফোটে, কোনো দিন কম ফোটে, এরকম করে দিয়ে মানে ঠাকুর পূজা করতে হয়। তো গাঁদা ফুল একটু থাকবেই, গাঁদা ফুল না থাকলে ভালো লাগে না। এগুলো সব আমি আবার একটু নিয়ে আসি, তো ভালো লাগে। তারপরে আবার গাছে অল্প ফোটে, তো শম্পা কয়েকদিন থেকে বলে, মা আমি না একটু নিজে হাতে ফুল তুলবো, মানে ওরও খুব শখ করে। তা আমি বললাম কি ঠিক আছে, আজকে তুই পায়ের ব্যথাই তো কমছে না, তো আজকে তুই বসে বসে ফুলগুলো উঠাস। হ্যাঁ, ওই জন্য আমি বললাম কি ঠিক আছে, ফুলগুলো পরে বেলা হলে তোলা হবে। তো আমি যে ফুল নিয়ে এসেছি এই ফুলে আমি ততক্ষণ পূজাটা করে নেই, হ্যাঁ, ওগুলো বেলা হলে পরে।
যখন আমি পুজো করবো তখন তুলে নেবো।
হ্যাঁ, টুম্পা যখন পূজা করবে তখন ওগুলো তুলে নিবে। তো সেই জন্যে ফুলগুলো আজকে উঠানো হয়নি। আর এখন তো মানে বর্ষার সিজন, তো বৃষ্টির দিন।
আর বৃষ্টি হলে ফুলগুলো একটু বড় বড় হয়ে যায়।
হ্যাঁ, ফুল বৃষ্টি হলে একটু ফুল ভালো হয়। আর এখন এই যে মানে এই যে এই সাদা ফুলটার সময় তো এই ফুলটা মানে বেশ অসংখ্য ফুল ফোটে, তো এই ফুলটা বেশ পাওয়া যায় আর খুব ভালো লাগে। আর আমার তো আবার একটু ঠাকুরের মন্দির সাজাতে খুব ভালো লাগে। হ্যাঁ, তো সেই জন্যে আমি আবার একটু ফুল যদি কম হয় না তো ভালো লাগে না। আর এই যে
গাছের গোলাপ
গাছে আবার হলুদ গোলাপ ফোটে, তা আমি আবার দুটো করে নিয়ে আসি। হ্যাঁ, তারপরে এই যে নীলকণ্ঠ ফোটে, নীলকণ্ঠ, এই যে নীলকণ্ঠ ফুটেছে।
তাও আজকে কমে ফুটেছে, কদিন একটু বেশি।
হ্যাঁ, আজকে কমই ফুটেছে, ওই কয়েকদিন একদম অনেকগুলো করে ফুটলো নীল।
একটু বৃষ্টি হয়ে হয়ে বড় বড় হয়েছে ফুলগুলো, সব ফুলগুলোই বড় বড় হয়েছে, একটু নয়নতারাগুলো একটু বড় হয়েছে।
হ্যাঁ, বৃষ্টি হয়ে বড় বড় হয়েছে। আবার এই যে বেলি ফুল কয়েকদিন খুব ফুটলো, এখন আবার কম ফুটছে, একটু অল্প অল্প ফুটতেছে। আর এই যে
একটু অল্প অল্প ফুটলে কি হয় বলতো, বড় বড় হয়, আর বেশি বেশি ফুটলে ছোটো ছোটো হয়।
হ্যাঁ বড় বড়, এই যে নয়নতারাগুলো দেখো বৃষ্টি হয়ে একদম কি সুন্দর বড় বড় হয়ে গেছে। আর খুব ভালো লাগে তাই না? সব রকম ফুল দিয়ে যদি
বৃষ্টিটা না সবারই দরকার।
সব রকম ফুল দিয়ে যদি ভগবানের পূজা করা যায় তো মনটা এত ভালো লাগে জানো তো। হ্যাঁ, খুব ভালো লাগে, খুব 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 শান্তি পাওয়া যায়। মনে হয় কি আমার ভগবানের পুজোর যেন কোনো কিছু কম না থাকে, খুব আনন্দ লাগে। তো সেই জন্যে আমার আবার ফুল টুল আনতে বেশ ভালো লাগে। তো ভাবি যে সকালবেলা একটু হাঁটাও হয়, হ্যাঁ, তার এই যে একটু ফুলটাও নিয়ে আসা হয়। আর এগুলো তো আমার ছাদের ফুল গাছের, এগুলো আমার গাছের, আর এগুলো নিয়ে আসছি। আর আমাদের তো জবা ফুল কয়েকদিন হলো ফুটছে না, তো এই যে এগুলো দিয়েই এখন আমার গোবিন্দ সেবা পুজো হবে।
বোন এইদিকে ঠাকুর ঘরে সব গুছিয়ে এসে আবার রান্নাঘরে এসেছে মায়ের হাতে হাতে কাজ করতে। এই যে দেখো আলু ভাজা হয়ে গেছে। বোন একটু আলু ভাজাটা দেখা। এই দেখো আলু ভাজা হয়ে গেছে, ও আলু ভাজাটা নামিয়ে দিল, তাহলে মায়ের ভালো হবে। আর এখন হচ্ছে কি বসাবি?
ওই রসাটা।
ও পটলটা আগে দিয়ে দিল, কারণ পটলটা একটু ভেজে তারপরে আলুটা দেবে।
আলু।
আলুটা সেদ্ধ করাই আছে ওই যে দেখো। আর ওইদিকে মা মশলা করে দেবে, শিলনোড়াটা নিয়ে নিয়েছে, কারণ বোন যদি থাকে না তাহলে মায়ের রান্না করতে অতটা সময় লাগে না, কারণ বোন এদিকে একটু নাড়াচাড়া করে আর মা এদিকে বাটনাটা সব ঠিকঠাক করে দেয়, সময় লাগে না। আর একাই যদি রান্না করা যায় না তাহলে রান্নাটা অনেকটা সময় লাগে। তো এইদিকে দেখো জিরে, তারপরে আদা আর লঙ্কা বেটে নিয়েছে, মানে বাটছে, আর বোন এদিকে এটা ততক্ষণে ভেজে নিচ্ছে। তো পটলটা ভাজা হয়ে গেছে, আর আলুটা দিয়ে দিয়েছে। আলুটা যেহেতু সেদ্ধ করা আছে না সেই জন্য সময় লাগবে না। আর ডালের সঙ্গে এই আলু পটল এই রসাটা না এত টেস্টি হয়েছিল, মানে তোমাদের কি বলবো, মানে খুবই টেস্টি হয়েছিল। আর অনেক দিন পর ডালের সাথে এটা করা হলো। আর এখন হচ্ছে মশলাটা দিয়ে দিয়েছে, বললামই তোমাদের আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা। আর কালারটা ভীষণ সুন্দর এসে এসেছে, মনে হচ্ছে যে শুকনো লঙ্কা। আমাদের শুকনো লঙ্কা দেয় না এই কারণে, কারণ যেহেতু দেখো আমরা সারাদিন শুয়ে বসে থাকি আর ডাক্তারেরও নিষেধ আছে, তো সেই জন্যই আর কি যতটুকুনি দরকার খেতে হবে ততটুকুনি খাই আর কি। কিছু করার নেই, ইচ্ছে করলেও জানো তো অনেক সময় মানে ভালো খেতে পারি না। কারণ একটা কথাই কি, খাওয়ার পরে যখন শরীরটা খারাপ হয় না, তখন মনে হয় কি যে না খেলেই হয়তো ভালো হতো। কারণ মাঝে মাঝে এরকমটা হয়, মাঝে মাঝেই এই এর মধ্যে দিয়ে যেতে হয়, তখন আর মানে পারি না, তখন তখন মনে হয় কি কিছুই সহ্য করতে পারি না, খুবই অসুবিধে হয়ে যায়। তো কষানোটা হয়ে গেছে। তরকারি যত কষানো হবে কিংবা যত ভালো করে মানে রান্না করা যাবে, তরকারির টেস্টটা কিন্তু ততটাই বেশি আসে। আর জলটা বেশি দেবে না, কারণ এটা একদম গা মাখা গা মাখা হবে তো, তো সেই জন্য। তো এইদিকে এই ঘরে বেড কভারটা তুলে মানে কেচে দিয়ে মানে কাচবে আর কি। আর এই বেড কভারটা পেতেছে, এটা আমাদের ঘরে পাততো, তো মাকে বললাম এই ঘরেই পাতো, কারণ কি সুতির বেড কভার না পাতলে না খুব অসুবিধে হয়ে যায়, যেহেতু আমরা শুয়ে থেকে নড়াচড়া করি, আমাদের দিক দিয়ে একটু অসুবিধেই হয়ে যায়। তো দেখো বেড কভার চেঞ্জ করলে ঘরটা কিন্তু পুরো একদম অন্যরকম লাগে দেখতে, আর বিছানাটাও গোছানো আছে, আর মশারি কর্নারটা ওইদিকে।
বেড কভারটা চেঞ্জ করা হয়েছে, তো বসে দেখলাম। আর হচ্ছে বারান্দায় এখন আর যাবো না, বেশ হাওয়া আছে, যে দেখো পর্দাটা উঠছে। তো চলো কী কী রান্না হয়েছে ফাইনালটা তোমাদের একবার দেখিয়ে নিই। আর এই ঘরে এসে একটু বসে থাকতে বেশ ভালোই লাগে, কারণ এই ঘরটা না ভীষণ ঠান্ডা, আর আমাদের ঘরটা গরম, কিন্তু সবসময় তো এই ঘরে থাকা সম্ভব না, কারণ ওই ঘরে হচ্ছে সব কিছু হাতের কাছে সব কিছু গোছানো থাকে, তো তো সেই জন্য। তো চলো রান্না, ডাল আর আলু ভাজা, আর ডালটা হয়ে গেছে,
ডালে ঝিঙ্গা আছে,
ডালে ঝিঙ্গা আছে আর আলু ভাজা। আর চলো রসাটা দেখিয়ে নিই।
সকালবেলা বেশি কিছু রান্না করার সময় হয় না।
আর এই যে হচ্ছে রসা, দেখো জলটা আর একটু শুকোবে না মা?
হ্যাঁ হ্যাঁ, আর একটু শুকাবে,
শুকোলেই হয়ে যাবে। তো এই যে জলটা আর একটু শুকোলেই নামিয়ে দেবে। তোমাদের ফাইনালটা দেখিয়ে নিলাম। আর একটুখানি শুকালে, বেশি শুকাবে না, কারণ ডাল দিয়ে খেতে হবে তো, তো সেই জন্য।
হুম।
এদিকে মা আমাকে বিছানাতে উঠিয়ে দিয়ে দিয়েছে, এদিকে আমাকে খাবারও দিয়ে গেছে যে বাবা তুমি ধীরে ধীরে খাও। তো এই যে চিড়ে খাচ্ছি, যেটা আমি রোজ সকালে ব্রেকফাস্ট করি, আমার ভীষণ ভালোও লাগে খেতে। তো এইভাবেই খাচ্ছি, কি করব বলো, এইভাবেই আমাকে খেতে হচ্ছে। আগে তো আমি গাড়িতে বসেই খেতাম, কিন্তু এখন আমাকে এইভাবেই খেতে হচ্ছে। খেয়ে তারপরে আবার ওষুধ খেতে হবে, তো সেই জন্য আর পাশে বাটি।
বোন এখন বেরিয়ে যাবে, এই যে রেডি হয়ে গেছে, ও এখন বেরিয়ে যাবে। আর বোন, এই যে আমার কালারটা কিন্তু বেশ ভালো লাগে, তাই না?
হুম হুম
তো আজকে তা ওয়েদারটা বেশ ভালোই আছে, আজকে চিন্তা নেই, ওয়েদারটা খারাপ থাকলে না।
হ্যাঁ, এই সোমবার থেকে তো কয়েকদিন ধরে বৃষ্টি বৃষ্টি।
হ্যাঁ, তো বোন একদম রেডি। তো টাটা টাটা।
টাকা সবাইকে শুনে মানে সারাদিন।
বোন বেরিয়ে গেছে দেখলেই এইদিকে বেড কভারটা কেচে দিয়েছিল মা, তো শুকিয়েও গেছে। আর মা বলছে বেড কভারটা এত ভালো, আসলে কি বলতো জীবনে অনেক ইচ্ছে ছিল যে একটা ভালো বেড কভার থাকবে, যেটাতে বালিশের কভার থাকবে, কিন্তু ওই যে মন থেকে চাইলে না ভগবানই সেটা মনে হয় পূর্ণ করে। যে তো বেড কভারটা এত সুন্দর, দুটো বালিশের কভারও ভীষণ সুন্দর, তো সবসময় পেতে রাখলে সেটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যই মা ভাবলো যে না, যেহেতু এটা খুব সুন্দর আর একটা যে কোনো বাড়িতে একটা অনুষ্ঠান হলে পাতা যাবে, তো সেই জন্য এটা উঠিয়ে রাখাই ভালো। তোলা তোলা করে পাড়া থাকলে কি হবে, জিনিসটা তাড়াতাড়ি নষ্ট হবে না, তাই না? আর একটা জিনিস নষ্ট হলে না সেটা আমাদের পক্ষে সম্ভবও না। তো সেই জন্যই মা এই যে কেচে দিয়েছে। আর আমার কালারটাও না এত পছন্দ, যে সাদার মধ্যে কী সুন্দর পাতা পাতা, আবার হচ্ছে অরেঞ্জ কালার, মানে খুবই ভালো লাগে। আর সত্যি ইচ্ছেটা আমাদের যে পূর্ণ হয়েছে, যে এরকম একটা বেড কভার হয়েছে ঘরে পাতার পরে এতটা সুন্দর লাগে। কেউ এলে না বলে কালারটা কি ভীষণ সুন্দর হয়েছে, কোথায় থেকে নিয়েছিস রে, মানে এরকম বলে। তো আমরা আমরা তো জানোই এটা তো নেইনি, এটা গিফটে পেয়েছি। তো আবার বলি যে গিফটে পেয়েছি বলে কালারটা ভীষণ সুন্দর হয়েছে, একদম পুরো ঘরটা মনে হচ্ছে কতটা সুন্দর লাগছে বেড কভারটা পাতার পরে। তো এটা ভাঁজ করা হয়ে গেল, মা এখন তুলে রেখে দেবে। আর মায়েরও ভীষণ পছন্দ হয়েছে জানো তো। তো মা সেই কথাগুলোই বলছিল, কিন্তু একটু আওয়াজের জন্য মায়ের কথাটা দিতে পারলাম না।
বিকালের এই আকাশটা দেখতে ভীষণ ভালো লাগে। এই যে দেখো জানালা দিয়ে ভীষণ সুন্দর লাগছে। এখানে একটু শুয়ে থেকে গাছের আম দেখছি, আকাশ দেখছি। আর চুলের কি অবস্থা, বোন এসে চুল বেঁধে দেবে, বোন এখনো আসেনি। তো দুপুরবেলা একটু মানে ঘুম ঘুম পাচ্ছিল, ঘুমায়নি, কারণ ভালো লাগে না দুপুরবেলা ঘুমালে। তো মা ওইদিকে কাজ করছে, ছাদে যাবে, গাছে জল দেবে, আর আমি একটু এই জানালার পাশে শুয়ে আছি। ভালো লাগে না শুয়ে থাকতে জানো এত, কিন্তু কি করব, কিছু করারও নেই। মনটা থেকে থেকে এত খারাপ হয়ে যায় না যে একটু ঘুরতে যেতে পারছি না, সব সময় শুয়ে থাকা শুয়ে থাকা, মানে একটা বিরক্ত মানে লাগছে আমার। কি করব বলো, কিছু করার নেই, কোনো অপশন নেই আমার কাছে। তো জলের বোতলটাই যেখানে রাখা আছে কাছেই রাখি সব সময় জলের বোতল। আর বোন আসুক, মানে সময় কাটতে চায় না জানো তো, ভীষণ মানে মনটার মধ্যে খারাপ লাগে।
আমাদের সন্ধ্যাবেলার টিফিন এই যে চা, তার সাথে বিস্কিট, চিড়ে আর মুড়ি একসঙ্গে নিয়েছি। তো এটা দিয়েই সন্ধ্যাবেলা টিফিন করব। তো এইদিকে হচ্ছে দেখো আমি খাচ্ছি, তো বোন আবার বলছে দিদি ভাই তুই এটি এই কৌটোটার উপরে রেখে খা, তো সুবিধা হবে। তো মা আবার এই কৌটোটা দিয়েছে, তো এইভাবে আমি খেয়ে।
বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার। আজকে আমি সারাদিন কোনো ভিডিও করিনি, কারণ মন মানসিকতা খুব একটা ভালো নেই, চোখ মুখ দেখে বুঝতে পারছো। মানে আজকে মুখেও কিছু মাখিনি, স্নান করার পরে শুয়েই আছি। যাই হোক, জানি না কেন এরকম হচ্ছে, শরীরটাও খুব একটা ভালো যায় না। তো আজকে ভিডিও করতে পারিনি সারাটা দিন। তো কালকে ভিডিও করা আছে, কিন্তু এডিট করে উঠতে পারিনি জন্য তোমাদের আজকে আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে কালকের একটা কমেন্ট দেখে না মনটা আরও খারাপ হয়ে যায়। দেখো এমনিতেই তো এরকম সারাটা দিন অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক কিছু সহ্য করে আমাকে চলতে হয়। একটা মানে কমেন্ট এসেছে, বিরক্তিকর মানুষও, মানে আমি বুঝতে পারি না আমি কি বিরক্তিকর কাজটা করলাম। আর একটা মানুষ না একটু হেসে খেলে জীবনটা চালাতে চায়, কিন্তু না আমার আমার সেটা কোনো দিনই হয় না। আমি যদি যখন একটু হাসতে চাই, যখন একটু ভালো থাকতে চাই, তখনই কেন জানি পুরো অন্যরকম হয়ে যায় আমার সাথে। কারণ দেখো, সাংসারিক দিক দিয়ে বলো, শারীরিক দিক দিয়ে বলো, তারপরে হচ্ছে মানসিক দিক দিয়ে বলো, কোনো দিকেই না কোনো সময় শান্তি পায় না। সব দিক দিয়ে অনেক টেনশন, অনেক চিন্তা ভাবনা। এই যে দেখো না, এই আমার জন্য এই ওষুধ আনছে, এই খাচ্ছি, এই চেঞ্জ করতে হচ্ছে, আবার নতুন ওষুধ আনছে, খাচ্ছি, এরকম করে কত দিন আজকে যাবৎ এরকম চলছে। এদিকে হচ্ছে ওয়াইফাই রিচার্জটা শেষ হয়ে যাবে, সেটা কিভাবে করব, কিভাবে তোমাদের ভিডিও দিব সেটাও বুঝতে পারছি না। হাতের পরিস্থিতি এত বাজে হয়ে গেছে, সেগুলো টেনশন তো একটা আছেই। কারণ দেখো আজকে মানে মাসের এখনও তোমার শেষ হয়নি, তার মা হাত মাঝেই হাতের পরিস্থিতি এত খারাপ। জানি না এরকম খারাপ হওয়ার কারণটা কি হতে পারে। কারণ কি দেখো, আমার জন্য কম ওষুধ কিনতে হচ্ছে না, হুম একটার পর একটা ওষুধ চেঞ্জ করতে হচ্ছে। ডাক্তার ভালো খাবার খেতে বলেছে, একটু প্রোটিনযুক্ত খাবার খেতে বলেছে, ফল খেতে বলেছে, তারপরে ভালো ভালো যেগুলো খেলে শরীর ভালো থাকে সেই খাবারগুলো। এবার সব কিছু তো নিয়ে আসা সম্ভব হচ্ছে না।
কারণ দেখোই আমরা একদম নর্মালভাবে জীবনযাপন করি। আমাদের আমার ভিডিওতে বিশেষ করে দেখবে হাইফাই খাবার, বেশি ভালো ভালো খাবার এগুলো কিন্তু দেখতে পাও না। এগুলো দেখতে পাও না অনেকগুলো কারণে। কারণ অনেকগুলো কারণ বলতে কি, দেখো ভালো ভালো খাবার আনলে সেগুলো ভালো ভালো আর্থিকের প্রয়োজন প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে সব রকম খাবার খেয়ে সে শরীর নিতে পারে না। কিন্তু হ্যাঁ, যেগুলো খাবার খেতে বলেছে এগুলো আমার দিক দিয়ে খুবই দরকারি খাবার আর কি। সেগুলোর জন্যই আজকে মানে শরীরটা মানে ভালো হতে চাইছে, কিন্তু এদিকে সেভাবে খাবার পড়ছে না শরীরের জন্য, হয়তো সেইভাবে শরীর ঠিক হচ্ছে না। তো যাই হোক, এগুলো নিয়েই চলছি। ভেবেছিলাম যে তোমাদেরকে বলবো না, সব কিছু নিজের ভেতরেই রাখবো, কিন্তু আর পারছি না। কারণ তোমরা আমার পরিবার, তোমাদেরকে না বললে আমি কাকে বলবো আমার মনের কথা। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কারণ কি, তোমাদের সামনে না আসলে আমার নিজেরও ভালো লাগে না। অনেক চিন্তা করি, অনেক মন খারাপ করে বসে থাকি, কিন্তু যেই তোমাদের সামনে আসি তাহলে মনটা অনেকটা ভালো লাগে, অনেকটা মানে চিন্তা কিছুটা টাইম হলেও ভুলে থাকা যায়। তো সেই জন্য ভাবলাম যে আজকে তো কোনো ভিডিও করতে পারিনি, আর কালকের ভিডিওটা আমি শেষও করতে পারিনি। তো যাই হোক, অল্প কিছু কথা বলে কালকের সাথে আজকেরটা জুড়ে তোমাদের ভিডিওটা আগামী
আর আজকে সকালে কাজে যাই আমি, অনেক বৃষ্টিতে ভিজে গেছিলাম আজকে।
আর বৃষ্টিতে ভিজে গেছিলো বোন আজকে, মানে প্রতিদিন বোন কাজে যাওয়ার সময় বৃষ্টি হয়, তো তাও সেইভাবে বৃষ্টি হয়নি, কিন্তু আজকেও যাওয়ার সময় এমন বৃষ্টি যে ভিজেই ও কাজে গেছে। কাজ তো করতেই হবে, তাই না? কাজ না করলে কিভাবে আরও চলবে সংসার? এমনিতে তো সংসারের এই পরিস্থিতি, মানে সেটা মানে কি বলবো, প্রকাশ করে বলে বোঝাতে পারবো না। তো যতটুকু মানে তোমাদের সাথে শেয়ার করার ভাবলাম।
আর তোমরা না ভালো কমেন্ট করো, আর খারাপ কমেন্টগুলো করতে হবে না, ভিডিও দেখে চলে যাও।
হ্যাঁ হুম হ্যাঁ ওটাই, মানে কি, মানে এমনিতেই মনটা খারাপ থাকে, হ্যাঁ
কারণ খারাপ কমেন্ট করো না, কেন ওর এমনিতেই শরীরটা খারাপ, তার মধ্যে যদি এরকম যদি খারাপ কমেন্ট করো তোর ভিডিও করার ইচ্ছাটাই নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। তো আজকে আরও শরীরটা এত খারাপ সকাল থেকে, ওই জন্য ক্যামেরাটাই অন করতে পারিনি। তো যাই হোক, মনে কিছু করো না, কারণ যেটা আমার মনে হয় সেটাই তোমাদের সাথে বলি। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।